জয় বঙ্গবন্ধু। নেত্রী ফিরে আসবে, নেত্রী ফিরে আসবে, আপনারা কেউ উত্তেজিত হবে না।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এখন শুরু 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 করবো, দাঁড়া আগে না একটু দাঁড়া। মানুষ আমরা শুরু করে দেই প্রোগ্রাম নাকি? মানুষ যেহেতু নেতার খবর কি?
আমি আগে।
আচ্ছা আচ্ছা তুই কর, তুই কর।
নেত্রী ফিরে আসবে, এই নেত্রী ফিরে আসবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সবাই প্রস্তুতি নেন, সবাই প্রস্তুতি নেন, নেত্রী ফিরে আসবে, নেত্রী ফিরে আসবে। হ্যাঁ, আমরা আমরা কখনো মাঠ ছাড়বো না, আমরা কিন্তু আসি, আসি না, আসি না, আসি, মাঠে আসি। হ্যাঁ, জয় বাংলা, জয় বাংলা।
বললাম না ঘটনা, এতক্ষণ কথা বলে। সুপ্রিয় উপস্থিতি,
হ্যালো হ্যালো,
অনুষ্ঠান শুরু করছি। সর্বপ্রথম স্মরণ করতে চাই সদ্য পলাতক আমাদের সকলের নেত্রী, প্রাণপ্রিয় মা, আমাদের সকলের কলিজার টুকরা। আমরা আবার রাজপথ কাঁপাবো, আমরা আছি। আমরা
এই ভাই এতক্ষণ কথা কয়, আপনি তো পাঁচ পাঁচ সেকেন্ড বেশি করে বলাইলেন।
সংগ্রামী বন্ধুরা, আমরা আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। বঙ্গ টুট্টুট আমাদের দেশের পিতা মাতা, আমাদের দেশের ভাই বোন সবই হলেন আমাদের বঙ্গ টুট্টুট।
বেশি দূর নেওয়া যাবে না।
এ ভাই, আপনি ছয় সেকেন্ড বেশি কইলেন কে ভাই? আপনিও চার সেকেন্ড বেশি কইছেন।
এই মিয়া
এই
এই তোরা কি করছ?
থামেন ভাই, ভাই আমরা আমরা এখানে ভাই
কি কি করছ? কি করছ তোরা এখন? এই নাকি? ওই এখানে কি? এই এই ধর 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 এটা।
একটু কথা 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 কইতে আইছিলাম ভাই, ভাই কথা কইতে আইছিলাম লিপটাস।
ভাই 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 একটু শোনে শোনে শোনে, সেটা হলো এই যে সে হলো গিয়া মানে থানার নেতা, আর হলো জেলার নেতা।
আরে মিয়া রাখেন, আমি হইতেছে উত্তরা থানার সভাপতি, আর সে হচ্ছে সে ঠাকুরগাঁও জেলা সভাপতি। আমার দাম বেশি মিয়া।
আরে মিয়া আপনার দাম বেশি কোন জায়গা থেকে মিয়া? দূরে সরেন, মুখ থেকে সাবসিডি।
এই ভাই এই শোনেন শোনেন, আপনারা তো ভালোই শুরু করলেন। আমার চিনেন আমি কেডা? আপনারা হইতে পারে উত্তরার সভাপতি, আপনি ঠাকুরগাঁও সভাপতি, আমার চিনেন কেডা?
আপনি কেডা? কেডা আপনি?
আমি হইলাম এইখানকার সভাপতি নকিব।
ভাই আপনি একটা
এরা আবার কেরা?
ওই নকেব, বেশি খাইয়া লাইছো মনে হয়।
ফয়সালা করেন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, বেশি খাইয়া ফেলছো?
ভাই একটু কমই।
তোমার না কইছি তুমি রাইতে খাইবা, তুমি দিনে কেন খাইছো?
ভাই আমার কি দোষ? এই তো আনতে কইছি এক বোতল, আনছে তিন বোতল।
এই এই তো এই খাওয়ানোর জিনিস রাইতে খাইতে হয়, তুই কি লেগে দিনে খাইছস?
ভাই আমারে দুই ঢোক বেশি খাওয়াইছে। ওটা নাও।
ভাই ভুল হয়ে গেছে।
এই তোরা তোরা বুঝুস না এই কোন প্রোগ্রাম আইছস?
কোন প্রোগ্রাম?
আরে আমাগো প্রোগ্রাম হলো গুলিস্তান, এটা তো মিল্লাতের প্রোগ্রাম বেটা।
হ্যাঁ
হ্যাঁ, কে কন
কি কয়? সর্বনাশ
পাগল হয়ে গেছস?
কাজ সারছে
হ্যাঁ,
সর্বনাশ।
তাই তো কই, এত
ভুল করছস না তুই?
ভাই ভুল করছি ভাই।
মানুষকে।
আরে গুলিস্তানের প্রোগ্রাম থেকে তোরা মিল্লাতে ঢুকছস, মিল্লাতের ছাত্ররা পেদানি দিয়া।
কি করে ভাই? ভাই ভাই ভাই
শোন, এই এই শুনছি নাকি পোলাপান আইতাছে, মিল্লাতের সব পোলাপান আইতাছে, কোথায় পালাবি দেখ, আইতাছে আইতাছে।
ভাই ধর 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 ধর।
চলবে না।